তাহলে উজু ছাড়া অনেক ইবাদত করা যায়, কিন্তু বিনা উজুতে নামাজ পড়লে নামাজকে অপমান করা হয়, আর অপমান করলে বেঈমান কাফের হতে হয়। আমি আপনার কাছে আর একটা অপশন বলছি, আপনার টাকা নেই হজ করো না, আপনার টাকা নেই আপনি যাকাত দিও না, আপনার টাকা নেই রমজানের পরে ফেতরা দিও না, আপনার টাকা নেই রমজানের পরে যাকাত দিও না, আপনার টাকা নেই ঈদের পরে কুরবানি দিও না, আপনার টাকা নেই দান খয়রাত করো না। আপনি যদি গরিব হও, ফেতরার টাকা যাকাতের টাকা আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আল্লাহর বান্দা জেনে রেখে দাও, আপনি যদি অসুস্থ হও চেষ্টা করো দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ার জন্য। যদি দাঁড়িয়ে নামাজ না পড়তে পারো, আপনি বসে আসনটা ঘুরিয়ে নামাজ পড়ো। আসন ঘুরিয়ে নামাজ পড়লে পায়ের যন্ত্রণা যদি বেড়ে যায়, আল্লাহর কাবার দিকে পাটা লম্বা করে দাও, পিছনে দু চারটে বালি দিয়ে আল্লাহর কাবার দিকে পাটা লম্বা করে দাও। উজু করলে যদি শরীরের রোগের সংখ্যাটা বেড়ে যায়, আপনি তায়াম্মুম করে নাও। সেজদা দিলে যদি মাথার যন্ত্রণা বেড়ে যায়, আপনি ইশারা ইশারা সেজদা দাও। টাকা নেই হজ করো না, টাকা নেই কুরবানি দিও না, টাকা নেই ফেতরা দিও না, কিন্তু টাকা থাকুক আর নাই থাকুক, মরণে যদি 5 মিনিট বাকি থাকে, ইশারা ইঙ্গিতে নামাজ পড়ে আল্লাহকে বোঝাতে হবে, আল্লাহ আমি যে আপনার গোলাম, এটাই হলো তার বাস্তবিক প্রমাণ। ইবাদত করতে হবে। হ্যাঁ, চলার পথে ইবাদত কাজা হয়ে যায় না, যায় না? যায়। কাজা তো করা তোলার কথা শরিয়াতে আছে। আল্লাহ আমাদের প্রতি বিশাল দয়া করেছে। আমরা গরুর সঙ্গে, গরুর গোশতের সঙ্গে আমরা ওই খাই না, খাই না চর্বি, চর্বি খাই তো। আমাদের ছেলেরা চর্বি খেতে বেশি পছন্দ করে, কিন্তু নবী মুসা আলাইহিস সালামের জামানায় ফতোয়া ছিল গরুর গোশত খাবে, চর্বি খাওয়া হারাম। স্বামী স্ত্রী এক জায়গা থাকলে ফরজ গোসল করতে হয়। নবী মুসা আলাইহিস সালামের জামানা ছিল একবার স্বামী স্ত্রী থাকলে 7 বার পবিত্র হতে হবে, গোসল করতে হবে। আমার আল্লাহ আমার নবীর দিকে তাকিয়ে আমাদের জন্য কি সহজ করে দিয়েছে, সারা রাত্র মিলে একবার পবিত্র হলে পবিত্রতা হয়ে যাবে। আল্লাহ কি দয়া করেছে। কোন নবীর জন্য নির্দিষ্ট ছিল তোমরা ইবাদত করবে নির্দিষ্ট জায়গায় গিয়ে, কিন্তু আমার নবীর দিকে তাকিয়ে আল্লাহ কি সুন্দর অফার করেছে, ফিল আরদা, পৃথিবীর যেখানে যাবে সুন্দর জায়গা পেলে সেখানে তোমরা নামাজ পড়তে পারবে, মসজিদ বলে ঘোষণা করে দিয়েছে। তাহলে আল্লাহ আমাদের প্রতি দয়া করেছে না করিনি? বিরাট দয়া করেছে। তার কারণ আপনি রাতের বেলা ঘুমাবেন, রাতের বেলা ঘুমাবেন, রাতের বেলা আমাদের তো মোবাইল না দেখলে ঘুম আসে না, মোবাইল না দেখলে ঘুম আসে না। ওহ কি খবর দিয়েছে দেখি, কি হুজুর করছে দেখি, কোনো লাভ নেই ভাই, কোনো লাভ নেই, একটু দূরে থাকেন।
ছেলেরা বাবু হয়ে গেছে, আর বেশিক্ষণ না, একটু চুপ করে বাবা, একটু তাকবীর দেন, নারে তাকবীর, আর একটু তাকবীর দেন, নারে তাকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাত, সিলসিলা হক ফুরফুরা শরীফ, মদিনা মক্কা শরীফ, নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর একটু সকলে বলি আল্লাহুম্মা। কি একটা বলছিলাম ভুলে গেছে, মোবাইল দেখা। রাতের বেলা যখন শুয়ে পড়বেন, যাদের বয়স হয়ে গেছে তাদের দিকে তাকিয়ে বলছি, যাদের বয়স কম তাদের দিকে তাকিয়ে বলছি, একটা তসবি নেবেন। তসবিটা নিয়ে ঘুমানোর সময় বেশি বড় দরুদ শরীফ না পড়তে পারলে দরুদ শরীফ, ছোট দরুদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ছেন, পড়তে পড়তে নিয়ত করে নেবেন। আগে নিয়ত যে আমি 500 বার কি 300 বার কি 200 বার পড়বো। পড়তে পড়তে পড়েছেন মাত্র 30 বার, সারাদিন খাটাখাটনি ক্লান্ত শরীর, 30 বার পড়ে উদাম ঘুমিয়ে পড়েছেন। আল্লাহ বলেছেন 500 বার নিয়ত করেছে, ফারেশতা 500 বারটা লিখে না, বলে সুবহানাল্লাহ। এটা একটা উম্মতে মুহাম্মাদের জন্য একটা বড় বৈশিষ্ট্য, বড় বৈশিষ্ট্য। আপনার ঘুম ভেঙে গেছে, আবার তসবিটা হাতে করে নিয়েছেন, গোনার শক্তি নিয়ে হাতে করে নিয়েছেন, একটা দুটো দানা গুনতে গুনতে আপনি আবার নাক ডাকানো শুরু করে দিয়েছেন, বুঝলেন না? আপনি ঘুমিয়ে পড়েছেন 3 ঘন্টা, আবার হঠাৎ ঘুম ভেঙে গেছে, তসবিটা ছিটিয়ে অন্যদিকে গেছে, আবার খুঁজে খুঁজে নিয়ে হাতে করে দুবার চারবার 10 বার 20 বার গুনতে গুনতে ঘুমিয়ে পড়েছেন। এমন করে যদি দরুদ শরীফ পড়েন, ঘুমিয়ে পড়েন, জেগে যান যদি পড়েন, দিনের বেলা তো হয়েছে শুধু তসবি আর তসবি জিকির, রাতের বেলা যদি এই অবস্থা হয়, আমার নবীর সঙ্গে দিদার নসিব হয়ে যাবে। আর নবীর সঙ্গে যা দিদার নসিব হয়ে যাবে, সে হয়ে যাবে দামি ব্যক্তি, দামি উম্মাদ। সে উম্মাদ আর এলাকার কারোর সঙ্গে সম্পর্ক থাকবে না, এবার লোকানো শুরু হয়ে যাবে। কি হবে? আগে চায়ের দোকানে 4 কাপ চা না খেয়ে বাড়ি আসতো না। ক কাপ? 4 কাপ। আমার কথাটা গল্পচ্ছলে বলছি, আমি কোন অ্যাঙ্গেলে বলছি হয়তো আপনি বিষয়টা বুঝতে পারছেন না। ফের বলছি, চায়ের দোকানে গিয়ে 4 কাপ চা খাওয়া হতো। এই ব্যক্তি যখন নবীর দিদার পাবে, নবীর সঙ্গে সম্পর্ক হবে, একটা আনন্দ কাজ করবে না ভিতরে, তখন এই ব্যক্তি একা একা থাকবে, দলে দলে আর থাকবে। চায়ের দোকানে যাবে, যায় না, যাবে, যায় না, 4 দিন পর একদিন, 3 দিন পর একদিন, 6 দিন পর একদিন, তখন কি গো আর চায়ের দোকানে আসো না কেন? আরে বাবা একটা সময় পেলে আসবো, সময় পেলে আসবো। তার কারণ এই ব্যক্তি নবীর সঙ্গে সম্পর্ক ফেলেছে, এ ব্যক্তি দামি হয়ে গেছে। একটা ছুরি বারবার যদি ঘষা হয়, বারবার যদি ঘষা হয়, মুরগিতে দিলে কেটে যাবে, ঠিক না বে ঠিক? হ্যাঁ, এই ব্যক্তি নবীর দিদার পেয়েছে, ওই হালাতটা ছাড়লো না, ওই সিস্টেম ছাড়লো না, ওই লাইনে মত্ত আছে। প্রতি রাতে, প্রতি রাতে, প্রতি রাতে ধারে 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 এত অস্ত্র একে ইস্পাত হয়ে গেছে, চেষ্টা করছে নবীর দিদার, চেষ্টা করছে নবীর দিদার, নিয়াত করে ঘুমাচ্ছে নবীর দিদার। কেন? অস্ত্রে ধার দিতে দিতে ইস্পাত হয়ে গেছে। এই ব্যক্তিকে বলা হয় নবীওয়ালা উম্মাত, বলো সুবহানাল্লাহ, আল্লাহওয়ালা বান্দা। আর এটা জোরে বলে সুবহানাল্লাহ। আর আমাদের সমাজে যা আল্লাহওয়ালা নবীওয়ালা, এদের চেহারার দিকে তাকালে মাল ধরা যাচ্ছে। কথা বুঝতে পেরেছেন? খারাপ ভাববেন, আমি কাউকে খারাপ বলছি না, শুধু বলছি এতটুকু, খুব সাবধানের সঙ্গে। আল্লাহ ও আমার বাপজিরা, আমি আপনাকে বোঝাতে চাই, লক্ষ্য করে দেখা যায় বারবার করে একটাই কথা বলছি, আল্লাহর পক্ষ আল্লাহর দিকে হতে হবে, আমার নবীর দিকে হতে হবে। আল্লাহর দিকে খেয়াল রাখেন, নবীর দিকে খেয়াল রাখে, আমার আপনার কেউ কেউ নয়, কেউ নয়, কেউ নয়। কিন্তু আমি আপনাকে বারবার করে বলছি, আল্লাহ যদি ক্ষমা করেন আমরা ক্ষমা পেয়ে যাব। আপনি একথা বলবেন না যে আমি নেকির বিনিময়ে জান্নাত পাবো, আপনি কখনো বলবেন না। আমার কলুপাড়া এলাকা সোনার মানিকেরা, আপনারা কখনো বলবেন না আমি নামাজের বিনিময়ে জান্নাত পাবো। আল্লাহ যদি জিজ্ঞাসা করে, বান্দা তুমি যে মসজিদে নামাজ পড়েছিলে ওই মসজিদটা রায়তে সম্পত্তি ছিল না, ওটা অকফে আওলাদ করা ছিল, অকফে লিল্লাহ করা ছিল না, ওই মসজিদে নামাজ হয়নি, তাহলে আপনি তো নামাজ আর হলো না। আপনি যদি বলেন আমি নামাজ পড়ে ইবাদত করে জান্নাত পাবো, সম্ভব নয়। আল্লাহ যদি বলে, তুমি যে পুকুরে না উজু করেছিলে ওই পুকুরে পানিটা নাপাক ছিল, মশলা অনুযায়ী ওই পুকুরে উজু হয়নি, তাহলে তো আপনার ইবাদত কবুল হয়নি। আল্লাহ যদি বলে, বান্দা তুমি যে কার্পেট নামাজের মসাল্লায় নামাজ পড়েছিলে ওটা সুদের টাকা ছিল, ওই জায়গাটায় নামাজ হলো না। আল্লাহ যদি এমন করে আমাদের ভুল ধরিয়ে দেয়, আমাদের জায়গা আর কোথাও নেই, পালানো রাস্তাও কোথাও নেই। তাই আল্লাহকে বলবো, আল্লাহ কোন ইবাদতের বিনিময়ে আমরা জান্নাত পেতে চাই না, পেতে চাই না, শুধু জান্নাত পেতে চাই আপনার হাবিবের শাফাআত আর আপনার একটু দয়া। বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ফের আমি আপনাকে বলছি, আমরা কখনো ইবাদতের বিনিময়ে জান্নাত পেতে চাই না, আমার নবীর শাফাআত আর আল্লাহ পাকের দয়া। আল্লাহ যদি দয়া করে হাজার পাহাড় গোনা আল্লাহ লুকিয়ে মাফ করে দেবে। কেন আল্লাহ যদি বিচার করে, পৃথিবীর কোন ফারেশতা নবী আল্লাহর বিচারে ভুল ধরতে যাবে না, যাবে না। আর আল্লাহ যদি বলে আমি বান্দাকে ছাড়বো না, পৃথিবীর কেউ নেই আপনাকে ওই হাত থেকে ফিরিয়ে নিয়ে আসার জন্য। তবে বান্দা জেনে রেখে দাও, আল্লাহ আমাদের প্রতি কত বড় দয়া করেছে। আমাদের আদি পিতা বাপ হলো নবী আদম, মা হাওয়া আলাইহাস সালাম। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসাইন। আল্লাহর কোরআন জবাব দিয়ে বললেন, বান্দা যদি তোমাদের বাপ মা মারা যায়, বাপ মা মারা গেলে ছেলে মেয়ে সম্পত্তি পায়, বাপ মায়ের ভিটা বাড়ি জমি জায়গা ছেলে মেয়ে কম বেশি ভাগ পায়। তাহলে বাপ মা মারা গেলে সন্তান যদি ছেলে মেয়ে জমি জায়গার ভাগ পায়, আমাদের আব্বা মাকে নবী আদম মা হাওয়া আলাইহা সালাম আল্লাহ তো জান্নাত দিয়েছে, ওই জান্নাতের দুইজনা স্বামী স্ত্রী ছিল, কোনো কারণে আল্লাহ জান্নাত থেকে বার করে দিয়েছে। তাহলে বাপ মায়ের সম্পত্তি।
যদি ছেলে মেয়েরা ভাগ পায়, আব্বা মায়ের সম্পত্তি তো জান্নাত, ওরা যদি দুনিয়াতে চলে আসে আব্বা মায়ের সম্পত্তি জান্নাত, আমরা তার ছেলে মেয়ে আমরা ভাগ পাবো। তাই আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, বান্দা টেনশন করিস না, তোরা মোনাফেক হবি না, তোরা কাফের হবি না, তোরা বিয়াদব হবি না। যদি গুনাহগার হয়ে যাস, আল্লাহ বলবেন বান্দা তবে চোখ থেকে পানি ছেড়ে দিয়ে কাঁদো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমতের দিকে তোমরা একটু আশা করো। আমি আল্লাহ জানিয়ে দিলাম তোদের বাপের সম্পত্তি জান্নাত, তোমরা তার আওলাদ ছেলে, আমি আল্লাহ তোদের বাপের সম্পত্তি তোদেরকে ফিরিয়ে দেব। আর একটু জোরে হবে না? আল্লাহ বিরাট দয়ালু, বিরাট দয়ালু। আপনি একটু সম্পর্ক রাখেন, একটু সময় দেন, আল্লাহর নামের পিছনে সময় দেন, বুঝতে পারবেন আল্লাহ কত দয়া, কত মেহেরবান, আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ সময়টা কটা হয়েছে বাবা? অনেকটা হয়ে গেছে, 13-15 হয়ে গেছে। একটু দূর সালাম পাঠ করে নাও বাবু, রাজি আছেন তো? সালাম পাঠ করবেন। ওয়াজ করার ভিতরে একবার মানে দরুদ শরীফ পড়ানো হয়নি, তাই না? হয়নি। শরীরের ক্লান্তর ভিতরে তেও সাদামাটা আওয়াজের ভিতরে যতটুকু বলেছি, কোনো অসামাজিক কথা না বলতে পারলে সামাজিক দুটো কথা বলতে হয়, তাও বলেছি। কোনো ঘটনা কেসা কাহিনীর আশ্রয় না নিলে বাস্তবতাভাবে কীভাবে জীবনযাপন করব তার কিছু হিসাব নিকাশ আমরা বলেছি, তাই না? আল্লাহ আমাদের বোঝা শোনা সব কিছুর ভিতরে ত্রুটিকে মার্জনা করেন। নবীর খাতিরে আল্লাহ আমাদের প্রতি দয়া রহমত করে আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আসি একটু সালাম পাঠ করি, ইয়া নবী সালাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ। জিবরাইল দিল যে আওয়াজ, খুলে দাও আসমানের দ্বার, এসেছে নবী দিগের সারদার, করিবে আল্লাহ পাখের দিদার। ইয়া নবী সালাম। জোরে পড়ো বাবা, ছেলেরা জোরে পড়ো। ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়া। তাই ফের দুষ্ট ছেলে অনবী তোমাকে পাগল ভাবিয়া মারিল ঘর ছুড়িয়া, উঠিল আরশ কাঁপিয়া, ইয়া নবী সালাম। মাশাআল্লাহ, ইয়া রাসূল, ইয়া হাবিব, সালাওয়াতুল্লাহ। সকলে বসে পড়েন, ইয়া রাব্বি সাল্লি বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত তুজা বিজামালিহি, হাসনাত জামিউ খিসালিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, পড়ো বাবা, ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবু, হজের দোকান খোলা হয় বছরে কয়বার? ফরজ হজ একবার। রোজা, ফরজ রোজার দোকান খোলা হয় বছরে কয়বার? একবার। জাকাতের দোকান খোলা হয় বছরে একবার। কোরবানি হয় বছরে একবার। ফেতরা হয় বছরে একবার। এই বড় বড় এবাদতগুলো হয় বছরে একবার। আর নামাজ হয় প্রতিনিয়ত পাঁচবার। আমি জাকাতের কথা, হজের কথা, ফেতরার কথা, এটা ওটা আমি না বলে, এ দোকানগুলো বছরে একবার খোলা হয়, আর যেগুলো প্রতিনিয়ত খোলা হয়, প্রতিনিয়ত ব্যবহার করা হয়, সেই কথাটা আমি বেশি বলেছি। তার কারণ এখানে আমাদের যেটা প্রয়োজন সেটাই বলা হয়েছে, ঠিক কিনা বাবা? কিছু বলে বাবু? মহা ঝামেলা তো ভাই। তুমি এই একটা টাইম তখন দেড়টায় করে শেষ করে দিও, সালাম করে যে শেষ করে দেবো, আবার বলতে কালেকশন করতে হবে। এইরকম তো সিস্টেম না ভাই, এরকম না। একটা বক্তা আপনার 1.5 ঘন্টা করে করে, সেখানে 2 ঘন্টা, সেখানে 2.5 ঘন্টা, আবার কালেকশন করতে হবে। তাই সিস্টেম কোনো কি আগে বলতে হয় না? সিস্টেম তো আগে বলে দিতে হয় যে হুজুর একটু কালেকশন করতে হবে, এটা করতে হবে। এবার এক একটা নিয়ম পাল্টাবে, আর আমি সেটা মেনে নেবো কি না নেবো, একটা সম্পর্ক, এতক্ষণ সম্পর্ক ভালো ছিল, আর সম্পর্ক খারাপ হবে, এই সিচুয়েশনে আমি থাকতে চাই না।
যিনি আমাকে দাওয়াত করেছে তিনি একথা যদি একটু বলতে কালেকশন করতে হবে। আপনি যখন এসেছিলেন আধা ঘন্টা বাড়ি নেওয়ার কথা, আপনার কথা শুনে আধা ঘন্টা বাড়ি নিয়েছি, তাও কালেকশন করার কথা বলিনি। হ্যাঁ তখন বলিনি। এবার এই 15 মিনিট বাকি রয়েছে, দোয়া খায়ের করো, সব কিছু করো, 1.5 ঘন্টা হতে 10 মিনিট বাকি আছে, এর বলছে হুজুর কালেকশন করে। সম্ভব ভাই গেল বলেন? আমি কি অযথা কথা বলছি? এর আপনাদের কালেকশনের প্রয়োজন থাকে, এটা অবশ্যই থাকে, তো এগুলো তো আগে বলতে হয়, 2.5 ঘন্টার পরে বলবেন? সমস্যা খুব ভাই, সমস্যা। সিস্টেমটা পাল্টান ভাই, সিস্টেম না পাল্টা পৃথিবী চলে সিস্টেমে। আবার কখন বোকা লেগেছে নাকি মাইকে? আবার সিস্টেম যদি আমাদের পরিবর্তন হয় সব পরিবর্তন হবে। পৃথিবী চলছে সিস্টেম, আল্লাহ পৃথিবী চালাচ্ছে, আল্লাহ নিজেও সিস্টেমে চালাচ্ছে। আল্লাহ সিস্টেমে চালায় না, সব সিস্টেমে চালাচ্ছে। তার সিস্টেম যদি আমাদের ভুল হয় সব গড়া গড়া ভুল হয়ে যাবে। তার কারণ একটা বৌমা শ্বশুরের খেদমত করেছে 7 বছর, আর বাপের বাড়ি যাবে, আর তখন শ্বশুরের একটু এমন মাথা গরম হয়ে গেছে, বলছে আমার চা গরম করে দিয়ে যাও। তখন বাস দাঁড়িয়ে আছে, হরেন মারছে, আর তখন কি চা গরম করে দেওয়া যায়? ওই চা গরম করে দেয়নি, 7 বছরে ভালোবাসা, শ্বশুর হেঁকে বলছে কেউ আমার না, যা আমি সব ছেড়ে দিলাম, একা একা থাকবো। এ রাগ করাটা কি বোকামো নাকি? কথা বুঝতে পারেন না? তাহলে পরিস্থিতির সিস্টেম জানতে হবে, সিস্টেম না জানলে আমাদের সব চলা ভুল হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে সকলে বোঝার তৌফিক দেন, বলেন আমিন। আর একটু সকলে বলে আল্লাহুম্মা আমিন। আর একটু সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমি এই জলসা কি 2 বছর 3 বছর আগে এসেছিলাম একবার, খেয়াল করতে পারো? খেয়াল আছে ছেলেরা? এই জলসা 3 বছর আগে এসেছিলাম বলে মনে হয়? আপনাদের একটা মসজিদ আছে, মসজিদটার সঙ্গে পুকুর সেট করা আছে, ওটা কোন জায়গায় বলেন তিনি? পুরনো মসজিদ, তাই না? এই স্মৃতি এইরকম সিস্টেমে জলসা হয় ওখানে, একটা এইরকম সিস্টেমে হয়। আমি কেন বলছি জানেন? ওখানে আমি 2-3 বছর আগে একবার এসেছিলাম, অজনসিয়ত করেছি, সব কিছু করেছি, কোনো সমস্যা কিছু না, নাস্তা বানিয়ে কিছু করিনি, ডাইরেক্ট অজনসিয়ত করেছি। যাওয়ার সময় আমাকে 1500 টাকা দিয়েছে, যে দাওয়াত করেছে তার ফোন শুনে যাও। আমি কেন বলেছি বুঝতে পেরেছেন? আমি মনে করলাম এইটা আমার বলাটা হয়তো ভুল হবে, তাই আমি একটু গল্প করে নিয়েছি যাতে ভুল না হয়। কথা বুঝতে পেরেছেন? আমি যখন ঢুকছিলাম তখন লম্বা পাঁচিল দেখে তখন আমার খটকা খাচ্ছিল, বলে সেই জায়গায় এসে ফের মরলাম নাকি? আমার হিসাবটা একেবারে উড়িয়ে দিলে হবে না, আমার হিসাবটা একেবারে উড়িয়ে দিলে হবে না, সেই রকম খটকা লাগছিল। কথা বলছেন? আবার সেই রকমই জলসার গলিয়া সেই রকমই, তাও আবার ভয় লাগছিল।
বড় মসজিদে, বড় মসজিদে, হ্যাঁ হ্যাঁ বড় মসজিদে, আলহামদুলিল্লাহ। বুঝলেন না, পাশের গলিতে না, যাই হোক আমি একেবারে ভুল বলিনি, একটু আশেপাশে বলেছি, বুঝলেন না। বললো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খুব জোরে বললো ইয়া রাসূলুল্লাহ। ছেলেরা আওয়াজ তোলো। গোলাপ নীলাম গাধা নীলাম, নীলাম রজনী গন্ধা, মনের শোখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলি আলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা আলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর জোরে ইয়া রাসূলুল্লাহ। পড়ো বাবা। সবুজ রঙকে পছন্দ করি তুমি রংটি কোথায় পেলে, জান্নাতি ঘুরে নারীর পোশাক সবুজ থাকবে বলে। বলো সুবহানাল্লাহ। সাদা ফুলকে পছন্দ করি তুমি রংটি কোথায় পেলে, নর নবীজির নোরানি দাঁত সাদা ছিল বলে। লাল ফুলকে পছন্দ করি তুমি রংটি কোথায় পেলে, ওহদ ময়দানে নবীজির রক্ত লাল ছিল বলে। হলুদ রঙকে পছন্দ করি তুমি রংটি কোথায় পেলে, মায়ার নবীজির নোরানি চেহারা হলুদ ছিল বলে। তাই হলুদ লালের সাদা সবুজের দোকান থেকে তুলে গেঁথেছি মালা, সুযোগ পেলে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলি আলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা আলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, বলো বলো ইয়া রাসূলুল্লাহ। নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। যতক্ষণ বলেছিলাম নবীর পক্ষে বলেছিলাম, নবীর কথা বলেছিলাম, শেষেও নবীর কথা বলেছি। তবে এমন কোনো গজল শান বলিনি যা কোরআন হাদিসের সঙ্গে সাদৃশ্য নেই। এটা কোরআন হাদিসের সঙ্গে সাদৃশ্য আছে। এমন কিছু গজল কোরআন হাদিসের সঙ্গে সম্পর্ক নেই, আমি সেগুলো বলে অযথা সময় দিচ্ছি না। তবে ভাষা ত্রুটির ভিতরে বিজ্জিতি হলে, ত্রুটি হলে আমাকে মার্জনার চোখে দেখবেন। আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন। আর একটু সকলে বলেন আল্লাহুম্মা আমিন। তবে ছেলেদের আবদারের দিকে তাকিয়ে আপনাদের কাছে একটু বিনময় করে বলছি, একদম বিনময় করে বলছি, মাহফিলটা চালায় প্রতি বছরই না এবছরই ওরা চালিয়েছে। লাইট, শান শওকাত, ফুলদানি, ফুজদানি, জুজদানি, এদিকে ফুলের তোড়া, পুষ্প, এগুলো দিতে একটা খরচার অ্যামাউন্ট, আলেম ওলামা, প্যান্ডেল, মাইকিন, একটা খরচা ব্যবধান থাকে। আপনারা দিয়েছেন দিয়েছেন, এটা অস্বীকার করার জায়গা নেই। তবুও আপনাদের দেওয়া পাওয়াটা একটা জায়গা যাতে আসে তার জন্য কিছু কথা। এই মাহফিল আগামী বছর চলবে না, এবছরই আপনারা শেষ করবেন। আগামী বছর চলবে তো? আগামী বছর চলবে তো? ইনশাল্লাহ চলবে, আগামী বছর চলবে। হয়তো আপনি থাকবেন না, আমি থাকবো না, কমিটির দায়িত্ব সেও থাকবে না, মারা যাবে, কিন্তু কোনো পরিস্থিতির কারণে এটা আবার কে চালিয়ে দেওয়া হবে, ঠিক না বে ঠিক? তবে আল্লাহ যেন ওই মাহফিলকে কবুল করেন, বলেন আমিন। আল্লামা দাদা পীরের নেক দোয়া, বসিরহাট আল্লামা হুজুরের নেক দোয়া, আমার নবী পাকের নেক রহমত, আল্লাহ পাকের দয়া যেন আল্লাহ কবুল করে নেন, বলুন আমিন। মাহফিলের দিকে তাকিয়ে আমি আপনাদের কাছে একদম লম্বা নয়, সংক্ষেপে একজন বলবেন হুজুর আগামী বছরের জন্য 3000 টাকা দেবেন, আমি বেশি চাইছি না। এখন পয়সা মানুষের কাছে খুব সীমিত নয়, আল্লাহ অনেক দিয়েছে। ফোনে কথা বলেন আর নাই বলেন, আগে থেকে এক্সেস আমি যে পয়সা মেরে দিতে হয়, তুই নিয়ে রাখ, যখন প্রয়োজন হবে কথা বলবো, আর না বলিস বাড়ি চলে যা, টাকা কিন্তু আগে থাকতে নিয়ে নেয়, রিসার্চ করতে হচ্ছে না, আগে থেকে টাকা নিয়ে নিচ্ছে। তাই আপনাদের কাছে বলছি, আগামী বছরের দিকে তাকিয়ে আমার ছেলেরা একজন বলেন তিনি 3000 টাকা দেবেন, এক্ষুনি নেওয়ায় আগামী বছর জলসার জন্য। একজন হাত তোলে, আমি 2 থেকে 3 জনের কাছে চাইবো, বেশি চাইবো না। একজনা হাত তোলে দেবেন, আল্লাহ চাইলে হয়ে যাবে বাবা। চেষ্টা বান্দার জগিয়ে দেওয়ার মালিক হলো স্রষ্টা। একজনা হাত তোলেন বাবা, একজনা হাত তোলেন, আল্লাহ দেবে, আল্লাহ দেবে। হাত তোলেন বাবা, আল্লাহ কবুল করবে। যদি পারেন 2000 টাকা, 2000 টাকা হাত তোলো বাবা, ছেলেরা, ছেলেরা হাত তোলো বাবা। বুঝলেন তো, আলেম ওলামা আসবে, মেহমানদারি হবে। আর আবার তাবারক করা হয়েছে নাকি? তাবারক করেছেন? তাবারক শাকিল ভাই 15 কেজি গোশত তাবারকের জন্য, আলহামদুলিল্লাহ। আল্লামা শাকিল ভাইকে কবুল করেন, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। 15 কেজি গোশত দিলেন, যাকে আরবিতে বলা হয় লাহামুন মানে গোশত, লাহামুন মানে গোশত। আল্লাহ আমার ভাইকে কবুল করেন, আর একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমার হবা। তাকবীর দান, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। 15 কেজি যখন দিয়েছে, ওর সঙ্গে আর 15 কেজি একজন মিল করেন না বাবা, ওর সঙ্গে আর 15 কেজি মিল করেন। বড় ভাই খবর আছে নাকি? খবর আছে নাকি? আর 15 কেজি একজন মিল করেন বাবা। ছেলেরা আল্লাহ দেবে, আল্লাহ দেবে। নিয়ত করেন, দেখবেন এক বছরে আল্লাহ অর্থে কামাইতে রুজিতে আল্লাহ হালালে বরকত দেবে, আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবে। বহু টাকা আল্লাহ বছরে আমাদের কাছ থেকে নিয়ে নেয় যাকাত না দেওয়ার কারণে, গজব হিসাবে নিয়ে নেয়, বুঝলেন না? আসেন বাবা, 10 কেজি 15 কেজি একজন হাত তোলেন বাবা। হ্যাঁ, এবছরে তাবারক হয়েছে তো, মাশাল্লাহ মাশাল্লাহ। তাবারক বরকতময় জিনিস। একজন হাত তোলেন বাবা, একজন হাত তোলেন, 10টা কেজি দেবেন, 10 কেজি দেবেন, একজন হাত তোলেন, 10 কেজি বাবা, বেশি দাম না। আপনাদের এই সাইডে গরুর গোশত দাম অনেক কম। কত করে কেজি পড়ে দাদু ভাই? কত করে কেজি? 250, তাই তো? একটু বেশি করে নেবে, বাড়িও নেবে 5 কেজি, আর এখানকার নেবে 10 কেজি, 15 কেজি হয়ে যাবে, ঠিক করে নেবে, অসুবিধা নেই। বুঝলেন না? একজন দেন না বাবা, 10 কেজি একজন কে আছেন বাবা? 2-2.5 হাজার টাকা দাম, বেশি না বাবা। একজন হাত তোলেন বাবা।